আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা ডিমার্টে চলে গেছি পরিবারের সবাই মিলে। তো ডিমার্টে গিয়েছি কিছু আর কি ঘরের কিছু গ্রোসারি শপিং করবো, তাই অনেক কিছু গ্রাম থেকে আসার পরে দোকান থেকে একটু একটু করে আনিয়ে চালিয়ে চালানো হয়েছে তিন চার দিন। তো আজকে আরও গিয়েছে ডিমার্টে, একটু ঘোরাফেরাও হলো আর কিছু কেনাকাটাও করব। তো বাচ্চারা হচ্ছে শুধু যে গ্রামে সব খোলামেলা জায়গা ছিল না, এখানে সেখানে ঘুরতে গিয়েছে, আর এখানে এসে রুমের ভিতরে বন্দি হয়ে আছে। তো শুধু বলতেছে যে ঘুরতে যাবে। তো এখানে পাপা বলতেছেন রমজান মাসে কোথায় ঘুরতে নিয়ে যাব ওদেরকে। তো চলো ডিমার্টে চলে যাই, ঘরের জিনিসও আনা হলো আর ওদেরও ঘোরা হলো। বাচ্চারা তো আর বুঝবে না যে কোথায় কি, ওদের শুধু ঘুরলেই হলো, এটাই আর কি। দেখো রুহানি এখানে কি করেছে, রুহানি বদমাশি করতেছে। আর অনেক গরম এখানে, তাই বাচ্চাদেরকে এই যে এরকম কাপড় পরিয়ে নিয়ে আসছি। আর বাহিরে অনেক রোদ, আমরা বাইকে করে গিয়েছি তো তো অনেক গরম লেগেছিলো। তার উপরে রমজান মাসে একদম গলা শুকিয়ে গিয়েছিল। তো ডিমার্টের ভিতরে হচ্ছে ভিডিও করতে দেননি। তো প্রথমে আমি একটু একটু ভিডিও করেছি, পরে একজন এসে ডিমার্টের স্টাফ একজন এসে বলছে যে তুমি যদি কাউকে দেখানোর ইচ্ছা থাকে তাহলে ভিডিও কল করে দেখিয়ে দাও, ভিডিও করো না এরকম। তো পরে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, পরে আর ভিডিও করিনি। তো সামনে ঈদ, ঈদে তো আরও করতে হবে, তো তাই আমি এখন একটু বেশি নেইনি, কারণ বাইকে করে নেওয়া যাবে না, শুধু বাচ্চাদের জন্যই আসছি। তো ভাবলাম একটু একটু যা কিছু আর কি একেবারে শর্ট করে নেই, ওই সব নিয়েছি একটু একটু। তো এখানে ভিতরে অনেক আর কি ঠান্ডা, তো বাচ্চারা অনেক মজা করে খেলতেছিল। আমারও আসার ইচ্ছা করতেছিল না, বাহিরে যে বের হতে রোদ আর গরম, আর একটু গলা শুকিয়ে গেছে। তো এখানে পাপাকে বলছিলাম যে এখানে যদি পুরা দিন থাকা যেত তাহলে থেকে যেতাম, এরকম আর কি। অনেক মজা লাগছিল ভিতরে যাওয়ার পরে। তো আমি যে মরিচের পাউডার এই সেই করে কিছু শেষ হয়ে গেছে, ওইসব আর কি নিব। তো এই যে এখানে হচ্ছে ডিমার্ট থেকে আসার পথে একটা সেলুনে ঢুকেছি, রুহানের চুল কাটবো। রুহানের চুল অনেক লম্বা হয়ে গেছে, আর এখন গরমের দিন, রাত্রে ঘুমাতে পারে না, কান্নাকাটি করে, তাই সেলুনে আসছি। তো এখানে একটু আমি একটু মাছ, এই যে অনেক সুন্দর লাগতেছিল, তো আমি ভিডিও করে নিয়েছি। আর এখানে ও দেখে অনেক মজা করতেছিল, বলছিল যে মাছগুলো কোথায় থেকে নিয়ে আসছেন এই সেই, অনেক কিছু আমাকে জিজ্ঞেস করতেছিল। আর মাছগুলো সত্যি দেখতে অনেক সুন্দর লাগতেছে, এই যে দেখুন।
তো রোহানের চুল কাটা হচ্ছে, এই দেখো অনেক লম্বা হয়ে গেছে ওর চুল।
बहुत समझदार होते हैं थोड़े थोड़े यार, पढ़ा लेते हैं। हमारी भतीजी इतनी बड़ी पढ़ाती है, वो खुद बोलती पापा ने पापा
তো ওনাকে বলছি একটু আর কি উপরেরগুলো একটু আর কি ছোটো করতে আর চারোদিকে সাইড কেটে দিতে। তো যেরকম বলছিলাম সেরকমই কাটতে কাটতেছেন।
हाँ सुंदर लगे बेटी। क्या नाम है आपका?
আর রুহানি কান্না করতেছে না, শুধু দেখতেছে যে কি করা হচ্ছে আমাকে, কান্না একেবারে কান্না করতেছে না ও।
नाम बोलो। अरे बात इतना के लेना। अच्छा ज़्यादा करवा रहे ठीक क्या एक साल है क्या सर?
আর ওর গায়ে যে চুল পড়তেছিল সেগুলো দেখতেছিল ও।
दो साल नहीं हुआ है, ट्वेंटी फाइव अप्रैल
इधर
তো চুল কাটার পরে না ওর মাথা একটু পাতলা
को और दो साल होगा।
ट्वेंटी फाइव दो साल नहीं हुआ अभी?
হয়েছে এরকম লাগতেছিল।
नहीं हुआ, एक साल का है अभी।
আর এখানে পাপা বলতেছেন গ্রামে যাওয়ার সময় যদি এভাবে চুল কেটে নিতাম তাহলে ভালো হতো,
अप्रैल को ट्वेंटी
ट्वेंटी फाइव अप्रैल को बर्थडे है।
চুলগুলো একেবারে লম্বা হয়ে গিয়েছিল।
दो साल का हुआ।
हाँ।
আমি যাওয়ার সময় যাওয়ার আগে অনেক বলছিলাম যে চুলের সাইডগুলো একটু কেটে গ্রামে যাই ভালো লাগবে।
ओ बर्थडे वहाँ पे। क्या नाम है इनका?
रूहानी।
रूहानी।
ও এখানে পাপা বলছেন না চুল আর কি ছোটো হয়ে যাবে কাটলে, তাক যেভাবে আছে সেভাবে, তাই আর কাটা হয়নি।
हाँ रूहानी नाम तो अच्छा। इसका नाम माही।
তো আজকে আসছি কাটার জন্য। আর আমি নিজে গ্রামে গিয়ে একটু কেটে দিয়েছিলাম ওকে, বেশি লম্বা হয়ে গিয়েছিল।
माही रूहानी।
আর ও তো একেবারেই পাতলা, রোগা হয়ে যাচ্ছে দিন দিন, আর তার উপরে
इसका नाम क्या है?
रेहा।
গরম, তো সব মিলিয়ে ভাবলাম ওকে
रेहान।
हम्म।
চুলগুলো কাটিয়ে ফেলি।
हाँ पढ़ने जाता तो स्कूल?
আমি ভাবছিলাম প্রথমে একেবারেই আর কি ওর চুল একেবারেই নাড়া করে ফেলবো, টাকলা করে ফেলবো ওকে।
ये बदमाश है ज्यादा, कुछ भी समझता नहीं है।
स्कूल नहीं जाता अभी?
তো পরে ভাবলাম না সামনে ঈদ আছে, তো ঈদের জন্য টাকলা করলে খারাপ লাগবে, তাক একটু ছোটো করেছি।
इसको बात करके इसलिए आप गाँव जाने से पहले इसके जाके इसका प्रिंसिपल से बात करके जाओ।
আর রেহানেরও কাটার কথা ছিল, কিন্তু রেহানকে ঈদের চার পাঁচ দিন আগে কাটবো, তাই আর এখন কাটিনি।
सुन लो।
তো এখন চলো, এই যে বাহিরের দিকে কত রোদ, কত গরম আবহাওয়া, এখানের হাওয়াগুলো গরম আসে। তো রোহানি দেখো নিজে নিজেই বাইকে উঠতে চাচ্ছে। এই যে চুলগুলো একদম ছোটো করে ফেলেছে, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। ওর মুখটা একটু বের হয়েছে, প্রথমে চুলে একদম মুখ ডেকে ফেলেছিল। এই যে ডিমার্টের ব্যাগ। তো ঘরে চলে আসছি পরে। ঘরে এসে আগে রোহানিকে গোসল করিয়েছি, কারণ ওর শরীরে চুল ছিল অনেক। তারপরে রেহানকে সবাইকে গোসল টোসল করে কাজ টাজ শেষ করে তারপরে বসলাম যে কী কী নিয়ে আসছি আপনার সাথে একটু শেয়ার করে নেই। তারপর হচ্ছে আবার ইফতারে রান্না করব। তো হাগিস নিয়ে আসছি, হাগিস একেবারেই ছিল না, আর এখন গরমে হাগিস পরানো দরকার পড়ে না। তারপরে নিয়ে আসছি বাহিরে যদি যাওয়া পড়ে কোনো দিন, তো তার জন্য। আর এই মেরিগোল্ড বিস্কুট নিয়ে আসছি, ওই বিস্কিটটা রোহানিকে আমি খাওয়াই, আর রেহানও এক একবার খায়, তাই নিয়ে আসছি। আর আমরা কোনো সময় চা খেলে, এখন তো রমজান মাসে একেবারে চা খাওয়া হচ্ছে না, তো চা খেলে খাওয়া হয় আর কি। আর এই যে মাজার বোতলটা নিয়ে আসছি, এটা হচ্ছে রেহান বেশি ইয়ে করে নিয়ে এসে ও খাবে বলে, আর আমরা ভাবলাম ইফতারের জন্য একটু খেয়ে নেব। আর এখানে গুড নাইট নেওয়া হয়েছে মশার, তো এগুলো বেকার, গুড নাইটগুলো লাগানোর পরেও না ওর উপর দিয়ে মশা ঘুরে। আমি বাপ বলছিলাম যে এগুলো না নেওয়ার জন্য, রেহান বাবা শুনছিল না, নিয়ে নিয়েছে। তারপরে ময়দা নিয়েছি, আর এখানে যে হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর মরিচের পাউডার, এই তিনটা তো কিচেনের জন্য একদম জরুরি লাগবেই।
এই তিন মশলা না হলে সবজি হবে না। তো লবণ নিয়েছি, আর এখানে সার্ফ নিয়েছি কাপড় ধোয়ার, যেগুলো আর কি বেশি দরকারি জিনিস সেগুলো নিয়েছি। আর এই তেলটা নিয়েছি ভাজা পোড়া করার জন্য, কোনো কিছু ফ্রাই ট্রাই করবো, পকোড়া বানাবো বা বড়া বানাবো, বেগুনি বানাবো। রমজান মাসে তো এসব বেশি চলে ইফতারে, তো এইসব বানানোর জন্য এই প্যাকেটটা নিয়েছি। আর সরিষার তেল নিয়েছি, এই যে এটা হচ্ছে সবজি রান্না করব। সবজি রান্না করার তেল যদি ফ্রাই ট্রাই করি তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই ওটা আলাদা করে নিলাম। তো এখানে চকলেট অনেকগুলো ছিল।
এই যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়েছে।
বাচ্চারা কি করে বাজারে গেলে চকলেট দেখলে যে যেখান থেকে কিনবে নিবে সেখানেই খাওয়া শুরু করে, বিল হওয়ার আগেই ওদেরকে চকলেট দিতে হয়।
আরো অনেক চকলেট ছিল, রেহান রুহানি খেয়ে ফেলেছে। কিটক্যাট অনেকগুলো নিয়ে আসছিল, ওরা খেয়ে ফেলেছে।
তো লজ্জা পাওয়া যায় মানুষের সামনে, বাচ্চারা তো বুঝে না কিছু কি করার।
আর একটা তো রুহানিকে চুল কাটিয়েছিলাম না, তো চুল কাটার সময় এটা খুলে ব্যাগে রেখে দিয়েছিলাম।
আর আর এটা হচ্ছে ওর মাথায় ছিল চুল কেটেছি তাই ব্যাগে রেখেছিলাম আমি, এই যে মাথার এটা।
তো দুধও এনেছিলাম, দুধ গরম করে ফেলেছি, কারণ গরমে একদিন খারাপ হয়ে যাবে তাই।
তো এই হচ্ছে নিয়ে আসছি, বেশি কিছু নেইনি, কারণ ঈদেও আরও কিছু কেনাকাটা করতে হবে, আর ঈদে তো আর বেশি দিনও না, ঈদ এসে গেছে।
তো এই হচ্ছে বাজার করে নিয়ে আসছি।
তো এই হচ্ছে। তারপর এই যে আমার ভিডিও করতে একটু ঝামেলা হয়, আমার এই ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, আগের যেটা সেটা ভেঙে গেছে। তো এটা একটা আমার স্বামীকে বল অনেক দিন থেকে বলতেছি, গ্রাম থেকে আসার পর থেকে বলতেছি যে আমি ভিডিও করতে পারতেছি না, আমাকে একটা কিনে দাও কিনে দাও। তো উনি কিনে দিতে চাচ্ছেন না, বলতেছেন আর কত খরচা করবে <laughs> ইউটিউবের পিছনে, অনেক খরচা করে ফেলেছো। তো এই সেই বলে আমাকে একেবারেই কিনে দিতে চাচ্ছেন না। তো আমি জোর করে বললাম আমি ভিডিও একে দিতে পারতেছি না, গ্রামে তো আমি রান্না বান্নার ভিডিও দিইনি, আমি ভিডিও করেছি বা অন্য কেউ ভিডিও করে দিয়েছে। এখানে হচ্ছে আমি ভিডিও করলে কাজ করতে পারবো না, কী কী করতেছি সেগুলো দেখাতে পারবো না, তো তার জন্য এটা আমার লাগবে। তো ওনাকে বলতে বলতে আনে এনে দিচ্ছেন না, দিচ্ছিলেন না, বলছেন না আর কিনবো না, কারণ আগে একটা কিনে দিয়েছিলেন ওটা ভেঙে গেছে। তারপরে হচ্ছে ফোনও কিনেছি আমি শুধু ইউটিউব করার জন্য। তো সব কিছু মিলিয়ে আমার অনেক খরচা হয়ে গেছে, কিন্তু এখনও কোনো কিছু পাইনি। তো বলছেন আর কত খরচা করবে, আর দেবো না এরকম আর কি। তো এটা হচ্ছে এভাবে লম্বা করা যায়, এই যে। তো আমি বলছিলাম কিছু বা আরও একটু ভালো দেখে, তো বলছেন ওটাও তোমার জন্য অনেক ভালো, কিনে না দেওয়ার চেয়ে এটাও ভালো। একেবারে চাচ্ছেন না কিনে দিতে আমাকে, বলছেন না আর কিছু, আর কোনো কিছু ইউটিউবের জন্য আমাকে বলবা না। তো এই যে সামনেটা এরকম আর কি সব দিকে নেওয়া যায়। তো আমার ছেলেও বসে বসে মনোযোগ দিয়ে দেখছিল যে মা এটা কি কিনেছেন। ও যখন থেকে এটা নিয়ে আসছেন তো মামি এটা বের করে দেখাও না কি কি সব, তখন থেকেই বলতেছিল আমাকে। তো আমি কাজের এ সময় পাচ্ছিলাম না, আমি ভাবছিলাম একটু ভিডিও করব। তো আমাকে অনেক আর কি বারবার বলতেছে এটা দেখাও দেখাও খুলে, তো ও দেখতেছে বসে পাশে বসে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা পুরো ভিডিও যদি ভালো লাগে তো মনে করে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি একটু সাপোর্ট করো, তো সবার সাপোর্টের অনেক দরকার।
এই যে দেখো রেহানও বসে আছে। আর এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।